পবিত্র রমজান মাসে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে, এই আশায় অন্য যে কোনো সময়ের চেয়ে এই মাসে দান খয়রাতের পরিমাণ বাড়িয়ে দেন মুসল্লিরা। সাধ্যমতো চেষ্টা করে গরিব মিসকিনদের সাহায্য করতে। এই সুযোগটাই কাজে লাগায় অসাধু চক্র। মিথ্যা আশ্রয় নিয়ে নেমে পড়েন ভিক্ষাবৃত্তিতে। শুধু নিজ উদ্যোগেই নয়, মাসিক বেতনভুক্ত লোক রেখেও তাদের দিয়ে ভিক্ষা করায় চক্রগুলো। সম্প্রতি আরব আমিরাত সরকার কড়াকড়ি আরোপ করেছে রমজানে এইসব প্রতারক চক্র ঠেকাতে। সংযুক্ত আরব আমিরাতে পর্যটন ভিসায় গিয়ে ভিক্ষা করার প্রবণতা বেড়ে গেছে রমজানের আগেই। দেশটির পুলিশ জানিয়েছে, দুটি আলাদা ঘটনায় দুবাই পুলিশ এর মধ্যেই দুই নারীকে ৬০,০০০ ও ৩০,০০০ দিরহাম সহ আটক করেছে, যারা পর্যটন ভিসায় সেখানে গিয়েছিলেন। ওই নারীদের মধ্যে একজন সহানুভূতি পাওয়ার জন্য তার শিশু সন্তানকে ব্যবহার করেছিলেন। এভাবে হাজার হাজার দিরহাম ভিক্ষা করেছেন তারা। অথচ ওই দুই নারী আমিরাতে যান পর্যটন ভিসায়। দুবাই পুলিশ জানিয়েছে, তারা যেসব ভিক্ষুককে গ্রেফতার করেছে তাদের মধ্যে ৯৯%ই ভিক্ষাকে নিজেদের পেশা হিসেবে দেখেন। আমিরাতের শারজা পুলিশ সংবাদ মাধ্যম খালিজ টাইমকে বেতনভুক্ত এসব ভিক্ষুকদের সম্পর্কে অবহিত করেছেন। তারা জানিয়েছে, একটি চক্র বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষকে ভিক্ষার জন্য নিয়ে আসে এবং এজন্য প্রতি মাসে মোটা অঙ্কের বেতনও দিয়ে থাকে। আরব আমিরাতে ভিক্ষাবৃত্তি একটি অপরাধ। যদি কেউ ভিক্ষার সময় ধরা পড়েন তাহলে তাকে ৫,০০০ দিরহাম ও ৩ মাসের কারাদণ্ড দেওয়ার বিধান রয়েছে। আর যেসব চক্র এসব কাজ করে থাকে তাদের ১ লাখ দিরহাম জরিমানা করার আইন রয়েছে বলে জানিয়েছে Dubai police. Shahriar Kabir, Probash Khabor.